এরকম মোরব্বা আমরা কিন্তু কেক বা পাউরুটির মধ্যে বানানোর সময় দিয়ে থাকি। আমরা বাজার থেকে কিনে এনে খাই, আর বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারাও খুব সহজেই এই মোরব্বাগুলো বাসায় বানিয়ে নিতে পারবেন যদি আমার এই ভিডিওটি আপনারা ফলো করেন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে আবারও নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলে আবারও স্বাগতম। যাই হোক, তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়েছি। এটাকে কেউ চাল কুমড়ো বলে, কেউ জালি কুমড়ো বলে। আপনারা চাইলে কিন্তু এই কুমড়োর পরিবর্তে পেঁপে দিয়েও করতে পারেন। পেঁপে দিয়েও কিন্তু এই মোরব্বাটা করা যায়। আমি এখানে অর্ধেকটা নিয়ে নিয়েছি। আমি এখানে অল্প করে বানাবো। আপনারা চাইলে কিন্তু এখানে 1 কেজির পরিমাণ নিতে পারেন। আমি এখানে অর্ধেকটা নিয়েছি। আমি মেজারমেন্ট সহ কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। সম্পূর্ণ মাপ দেখিয়ে দিব আপনারা কতটুকুর মধ্যে কতটুকু নেবেন। আমি প্রথমে এই কুমড়োর মাঝের যে অংশগুলো আছে সেটা কিন্তু কেটে ফেলে দিচ্ছি। এটার ভিতরে যে বিচিগুলো আছে সেটা নেওয়া যাবে না। আর অবশ্যই একটু বাড়তি চাল কুমড়ো হতে হবে। আর যদি আপনারা বাজার থেকে চাল কুমড়োটা এনে 4 থেকে 5 দিন বাসায় রেখে দেন বা রৌদ্রে রেখে দেন, সেক্ষেত্রেও কিন্তু কুমড়োটা বাড়তি হয়ে যায়। তখন কিন্তু এই মোরব্বাটা করতে খুবই সুবিধা হয়। তারপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে কিন্তু ছিদ্র করে নিলাম। আর যত ছিদ্র করা যাবে তত কিন্তু মোরব্বাটা ভালো হবে, কারণ এখানে ছিদ্র করলে ভিতরে কিন্তু চিনির যে রসটা হবে সেটা ভিতরে যত ঢুকবে ততই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এটা যেহেতু মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় যারা খাবার খান তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট খাবার। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটা বানিয়ে খেতে পারেন। তারপরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা 2 থেকে 3 বার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি সেই পাত্রেই কিন্তু পানি নিয়ে নিয়েছি। পানি নিয়ে তারপরে এখানে আমি চুন দিয়ে দিয়েছি। এটা ঝিনুক চুন দিবেন, আপনারা যে পাথরের চুন আছে সেটা দিবেন না, ঝিনুক চুন দেওয়ার চেষ্টা করবেন। এখানে পাথরের চুনটা থেকে কিন্তু একটা গন্ধ আসে, সেই গন্ধটা সহজে যেতে চায় না। আর ঝিনুক চুনটা দিলে কিন্তু এটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যাই হোক, আমি কি পানিতে ভিজিয়ে রাখবো 7 থেকে 8 ঘন্টার মতো। 7 থেকে 8 ঘন্টা এটা ঢেকে ভিজিয়ে রাখবেন। তারপরে কিন্তু 7 থেকে 8 ঘন্টা পর আমি এখানে ফিরে এসে আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে। যাই হোক, এটা কিন্তু একটা ন্যাকড়ার মধ্যে আমি ভালো পরিষ্কার ন্যাকড়ার ভিতরে দিয়ে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ভালো করে একটা স্ট্রেনারে ঝরিয়ে এটা ফ্যানের বাতাসেও কিন্তু 2 থেকে 3 ঘন্টায় রেখে দিতে পারেন, তাতেও কিন্তু এটা শুকিয়ে যাবে। পুরোপুরি পানিটা শুকালে ওটা পারফেক্টভাবে তৈরি হতে বেশি সময় লাগবে না। এখানে কিন্তু আমার 550 গ্রামের মতো হয়েছে। এখানে আমার 550 গ্রামের মতো হয়েছে। আমি বাটিটার কিন্তু মাইনাস করে দিয়েছি, 550 গ্রাম নিয়েছি। আর এখানে আমি চিনি নিচ্ছি 200 গ্রামের মতো। একটু এদিক ওদিক হলে সমস্যা নেই, 200 গ্রাম বা আপনারা 180 গ্রামও দিতে পারেন মিষ্টি অনুযায়ী। যারা মিষ্টিটা একটু বেশি খায় তারা কিন্তু একটু বেশিও দিতে পারেন। বা এখানে কিন্তু আমি 200 গ্রামের মতো নিয়ে নিয়েছি। তারপর আমি নেক্সট স্টেপে চলে আসলাম। তারপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণে মানে 250 ml পানি দিলাম। 250 ml 1 cup পরিমাণ 250 ml পানি দিয়ে তারপর আমি এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। একটু মুখটা ফাটিয়ে দিচ্ছি যাতে এলাচের ফ্লেভারটা বের হয়ে আসে। তারপরে আমি চুলাটা ধরিয়ে দিলাম। দিয়ে আমি এটা অনবরত নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। আর যে চিনির যে পানিটা, যে রসটা, সেটা কনসিস্টেন্সি কেমন হবে আমি আপনাদের পরে বলছি। এটা অনবরত নাড়াচাড়া করার পরে কিন্তু পানিটা শুকিয়ে আসবে চিনি থেকে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য, মিষ্টির স্বাদ যদি ব্যালেন্স করতে চান সেক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে পারেন। দিয়ে আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, যাতে অনেকদিন রেখে খাওয়া যায় তার জন্য আমি এখানে একটা ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। দিয়ে তারপর চিনিটা যখন এরকম সাদা সাদা হয়ে যাবে, চিনিটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে, চিনির যে রসটা সেটা কিন্তু একটু সাদা সাদা হয়ে এসেছে, তখন আমি এটা দিয়ে দেব। আর এখানে যতক্ষণ পর্যন্ত এটার থেকে কিন্তু পানি উঠে না আসবে সে পর্যন্ত আমি এটাকে রান্না করব। এটাকে অবশ্যই 3 থেকে 4 ঘন্টার মতো একেবারে লো আঁচে বসিয়ে রাখবেন, তাহলে ঠিকঠাক মতো পানিটা ভিতরে যাবে। ভিতরে গিয়ে কিন্তু এই রসটা ভিতরে ঢুকলে কিন্তু এই পুরোপুরি সিদ্ধ হবে এবং প্লাস এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি, এপিটটা ওপিট করে দিলাম যাতে দুপাশেই আমার রসটা ঢোকে, এভাবে দিয়ে দিচ্ছি। আর এইসব জিনিস খুবই সেন্সিটিভ জিনিস, এগুলো হাতে সময় নিয়ে কাজ করতে হয়। যাদের ধৈর্য আছে তারা কিন্তু চাইলে বাসায় এরকম তৈরি করে রেখে দিতে পারেন। ফ্রিজে রাখলে কিন্তু 6 থেকে 7 মাস আপনারা অনায়াসে রেখে খেতে পারেন, অনেক সময় বছর জুড়েও খাওয়া যায়। আমার পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আপনারা স্ক্রিনে দেখতেই পেলেন পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এটাকেই ফ্রাই প্যানে কিছুটা সময় চিনির যে রসটা, বাকি রসটা আছে সেটার মধ্যে ভেজে নেব। দেখুন পানিটা কিন্তু এখনও আছে, এটাকে ভালো করে একটু লালচে করে ভেজে নিলে পুরোপুরি পানিটা শুকিয়ে গেলে কিন্তু এটা পারফেক্ট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর একটু কিন্তু ব্রাউন কালার হয়েছে। যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি এরকম একটা স্ট্রেনার নিয়ে এটার মধ্যে রেখে দেব। আপনারা এই যদি এরকম কিছু না থাকে তাহলে আপনারা শুকনো প্লেটে যেটা সেটাতে একটু তেল মাখিয়ে কিন্তু রেখে দিতে পারেন। তারপরে এটা পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বাকি কাজটা করব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে মিষ্টিটা ভিতরে একটু জমে জমে যাবে, তাহলে কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হয়ে যাবে। এখন এই যে আমার কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। আমি একটু চিকন চিকন করে নিয়েছি, ছোট ছোট স্লাইস করেছি। আপনারা চাইলে কিন্তু বড় স্লাইসও করতে পারেন। তারপরে যে চিনি সেটাকে আমি একটু ব্লেন্ডারের জারে একটু মিহি করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটা বেটেও নিতে পারেন চিনিটা। করে তারপরে এটা একটু মাখিয়ে নিয়েছি। এ হচ্ছে আমার পারফেক্ট মোরব্বা। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের হলে প্রেস করে রাখলে নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।